আমার আজকের ভিডিওটা সেই সব আপুদের জন্য যারা স্বামীর সাথে ঝগড়া হওয়ার পর কথায় কথায় বলে থাকেন, আমি তোমার সংসার করব না, আমি আমার বাবার বাড়ি চলে যাব। আজকের ভিডিওটা শুধুমাত্র আমার সেই সব আপুদেরই জন্য। স্বামীর ঘরে থাকুন, দেখবেন অনেকে আপনাকে স্বপ্ন দেখাবে, কিন্তু ডিভোর্স হয়ে গেলে সবাই শুধু ভোগ করতেই চাইবে, কিন্তু কেউ বিয়ে করবে না। মনে রাখবেন, বিশ মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া আর কেউ নেয় না। সেজন্য মানুষের কথায় না ভুলে স্বামীকে ভালোবাসুন। বেলা শেষে দেখবেন সে স্বামীই আপনাকে ভালোবাসতেছে। একদিন আপনি বাবার বাড়ি গিয়ে থাকেন, দুই দিন থাকেন, তিন দিন থাকেন, এক সপ্তাহ থাকেন, এক মাস থাকেন, তারপর দেখবেন বাবার বাড়ির ভালোবাসা আপনার প্রতি কতটুকু আছে। কিন্তু আপনি যখন আপনার স্বামীর সাথে সারা জীবন বছরের পর বছর থাকতেছেন, তখন কিন্তু আপনার স্বামী আপনার সাথে কখনোই ওই ধরনের আচরণ করবে না, যেই আচরণটা কিনা আপনি আপনার বাবার বাড়িতে এক মাস বড়জোর দুই মাস থাকার পরেই পেয়ে যাবেন। সেই জন্য যে কোনো ডিসিশন নেবার আগে ভালো করে ভেবে চিন্তে নেবেন, কারণ স্বামীর সাথে যতই ঝগড়াঝাটি হোক না কেন, রাগারাগি হোক না কেন, বেলা শেষে স্বামী কিন্তু কাছে টেনে নেয়। আর যারা দূরে থেকে বেশি ভালোবাসা দেখাবে, সবশেষে দেখবেন তারাই আপনার ক্ষতি করতেছে। আপনাকে শুধু ইউজ করার জন্য, আপনাকে ব্যবহার করার জন্যই আপনার ব্রেন ওয়াশ করতেছে। সেজন্য কারো কথা কানে নেবেন না।